সূত্র না পারো তাহলে কিন্তু ম্যাথ সমাধান করতে পারবা না। তো বিষয়টা দেখো, তা আমি আসলে সূত্রটা কীভাবে মনে রাখতে পারো সেই ঘটনাটা বলে দিই। যদি ম্যাথের মধ্যে এরকম বলা থাকে কনস্ট্যান্ট প্রেশার, তার মানে তোমার কনস্ট্যান্ট প্রেশারে যতগুলো সূত্র আছে তা তোমাকে ব্যবহার কইরা ওইটার কাজ, ওই অঙ্কটার কাজ করতে হবে। যদি বলা থাকে কনস্ট্যান্ট ভলিউম, তাহলে তোমাকে এই যে ভলিউমের সূত্রগুলো মেন কইরা বাকি ম্যাথটা করতে হবে। যদি বলে যে কনস্ট্যান্ট টেম্পারেচার, এই কথাটা যদি বলে তখন তোমাকে এটা দিয়ে অঙ্কটা করতে হবে। যদি বলে এডিবায়োটিক প্রসেস, প্রক্রিয়াটা এডিবায়োটিক অথবা রুদ্রতাপীয় প্রক্রিয়া বাংলায় বললে, হ্যাঁ, আর এটা যদি বলে তাহলে তুমি এই সূত্রগুলো ব্যবহার করে কাজ করতে হবে। যদি বলে পলিট্রপিক প্রসেস, তাহলে তুমি এই প্রসেসের এই জিনিসটা দিয়ে করতে পারো। প্রসেস মূলত পাঁচ ধরনের প্রসেস দিয়ে আমরা বিভিন্ন জায়গায় ম্যাথ করে থাকি। তো আমার আজকের কথা হলো যে টপ মানে যেটা হিংস, যেটা আমি এটাকে কিভাবে মনে রাখতে পারি আর সহজে কিভাবে মুখস্থ থাকে, সেটার জন্য আমি প্রথমে একটা হিংস দেই, মানে যেটাতে অনেকগুলা সমাধানে অনেক সময় হয়ে যায়, ম্যাক্সিমাম জিনিসের সমাধান হয়ে যায়। সেটা হলো আমি মনে রাখবো কয়েকটা জিনিস, যেটা হলো অ্যাডিবায়োটিক প্রসেসের ক্ষেত্রে আমরা যেই ইনপুট হিটটা দেই, যেটা তাপমাত্রা হয়ে থাকে, সেই তাপমাত্রাটা শূন্য হয়। আর হচ্ছে কনস্ট্যান্ট ভলিউমে কাজটা শূন্য হয়। এই দুইটা জিনিস আপাতত মনে রাখি। কি বললাম, একটা হলো কনস্ট্যান্ট ভলিউম আর একটা হচ্ছে আর রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়া হলো টোটাল হিট শূন্য, আর কনস্ট্যান্ট ভলিউমে হচ্ছে কাজ শূন্য। এবার যদি তোমাকে ম্যাথে কনস্ট্যান্ট ভলিউম দিয়ে বলে যে তোমার কাজ কত, তুমি অবশ্যই লিখে দিবে ওখানে শূন্য। যদি তোমার এখানে বের করা নাও যায় তাও তুমি বের করা যায় তাও তুমি লিখবা এখানে কাজটা সম্পূর্ণ শূন্য হবে, ঠিক আছে? যদি অন্য ডাটা থাকে কাজ বের করার জন্য, যেমন কাজের অন্যান্য সূত্র আছে সেগুলোর মধ্যে বসাই দিলে আবার ম্যাথটা হবে না। আবার রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে একই বিষয়, যদি বলে হিট বলে তখন তুমি এটা বলে দেবা শূন্য। এবার আসলে আমি কনস্ট্যান্ট কনস্ট্যান্ট প্রেশারের সূত্রগুলো কীভাবে মনে রাখতে পারি, যে আসলে আর সূত্রগুলো কীভাবে মনে রাখা যায়, M C P T two minus T one, M C B T two minus T one, এই যে M C P T two minus T one, এই বিষয়টা আসলে কি দেখো, এটা টোটাল হিট। আমরা থার্মোডাইনামিক্সের প্রথম সূত্র অনুযায়ী জানি H equal to E plus W, এটা আমরা থার্মোডাইনামিক্সের প্রথম সূত্র অনুযায়ী জানি। তাহলে আমরা প্রথম সূত্র অনুযায়ী যদি থার্মোডাইনামিক্সের এটা জানি, তো আমি হচ্ছে এই প্রসেসের প্রতিটা, যেহেতু এটা আইডিয়াল গ্যাস, এই যে সূত্রগুলো মেনে চলবে, এই প্রসেসের আমি প্রতিটা সূত্র যদি এখানে ফালাই তাহলে কি কি ঘটনা ঘটে দেখো। তাহলে এই যে আমি এই total heated add add heat added বলতেছে বা হিট মানে টোটাল হেডটাকে বলতেছে, তার মানে এটাকে প্রকাশ করি এইচ দ্বারা। এই এইচের একটা সূত্র আছে, তাই এইচের সূত্রটা কনস্ট্যান্ট প্রেশারের সময়, কনস্ট্যান্ট ভলিউমের সময়, কনস্ট্যান্ট টেম্পারেচারের সময়, এডিবায়োটিক প্রসেসের সময়, পলিট্রপিকের সময়, মানে কোন সময় কোনটা সেটা মাথায় রাখতে হবে। কাজের সূত্র, কাজ W equal to P B, এখানে ডিবি লিখছে, মানে ডিবি মানে হচ্ছে বি এর পার্থক্য। এই যে আমি D V V two minus V one, D V মানে হচ্ছে টোটাল ভলিউমের পার্থক্যটা। পিবিটি রিলেশন, গ্যাসের মানে আমরা যদি গ্যাস নিয়ে কথা বলতে চাই বা গ্যাসের কোনো গ্যাসের জিনিস নিয়ে কথা বলতে চাই, তাহলে আমরা মনে রাখবো ওইখানে তিনটা জিনিস সবসময় থাকে, চাপ, ভলিউম এবং তাপমাত্রা। চাপ, ভলিউম, তাপমাত্রা ছাড়া গ্যাসের কোনো কিছু চিন্তা করা যায় না, কল্পনা করা যায় না। তো সেক্ষেত্রে আমরা যদি এই তিনটা জিনিসকে কল্পনা করি, তাহলে তিনটা জিনিসের সম্পর্ক দিয়ে আমরা অনেকগুলা অনেকগুলা সূত্র আমরা এই যে রিলেশন, এই রিলেশন থেকে জানতে পারবো। তো সেটা হলো এই যে আমি যখন বলি কনস্ট্যান্ট প্রেশারের জন্য কোন সূত্রটা আসে, আমি আসলে আস্তে আস্তে আসি ওখানে। তো এখন আমার এইটা মাথায় রাখার বিষয় টোটাল হিট। এবার টোটাল হিট আমি মুখস্থ করতে বলছি, যেহেতু প্রসেস হলো পাঁচটা, তাহলে টোটাল হিটের সব মানে সূত্র একটাতে শূন্য, তাহলে কোন জায়গায় শূন্য? এডিবায়োটিকে শূন্য, মাথায় একটা গেছে কই, আর একটা আর আছে চারটা, আর চারটা আছে তার মধ্যে পলিট্রফিকটা লেস ইম্পর্টেন্ট, এটা দরকার নাই। বাকি যে তিনটা আছে, তো তিনটার মধ্যে আমি তিনটার মনে রাখবো দুইটা হচ্ছে M C P T two minus T one, একটা হলো এমসিপি টি টু মাইনাস, যেটা হচ্ছে প্রেসারে সেটা এমসিপি, আর এটা এখানে এম থাকবে একটা, যেহেতু এই এই সূত্রটা এই চারটার মধ্যে ম্যাস ইউনিট অফ ম্যাস বইলা দিছে, এই জন্য হচ্ছে এম গুলা দেয় নাই, তো হচ্ছে তোমরা এম চিন্তা করে নেবা, ঠিক আছে। এখন দেখো এইখানে যে বিষয়টা, তো আমি বললাম যখন প্রেসার কনস্ট্যান্ট প্রেসারে হিটের বিষয়টা মানে টোটাল হিট, এই জায়গাটা এই জায়গাটায় আসি, এই জায়গাটায় আমি যদি আসি তাহলে আমি বলতে পারি যে এই যে হিটটা, এই হিটটা আছে, এই হিটটা দিচ্ছি কনস্ট্যান্ট প্রেসারের জন্য এমসিপি লেখা, M C P T two minus T one এই কথাটা লেখা। আর কনস্ট্যান্ট ভলিউমের সময় লিখতেছি এমসিবি, মানে যা ভলিউমের বিষয়টা আসতেছে M C B T two minus T one এই জিনিসটা দিচ্ছি। ওকে, আর কনস্ট্যান্ট প্রেসারের সময় কনস্ট্যান্ট টেম্পারেচার সময় একটু ভিন্ন, কেমন ভিন্ন? এটা টোটালটাই ভিন্ন, তার মানে P one V one T two minus T V two minus V two by V one, এই সূত্রটা মুখস্থ করতে হবে। তার মানে তোমাকে একটা জিনিস জানতে হবে, একটা মুখস্থ করতে হবে, একটা মনে রাখার বিষয়টা এরকম ছিল, মানে সবগুলোই মনে রাখার বিষয়। তো তুমি তোমার মধ্যে চিন্তা করতে পারো যে আমার এডিবায়োটিকে শূন্য ছিল, হ্যাঁ এডিবায়োটিকে শূন্য, ওকে এডিবায়োটিকে শূন্য আমি মেনে নিলাম। কনস্ট্যান্ট টেম্পারেচার যখন, তখন হচ্ছে P one V one ln of B two by B one অথবা log E by B two by B one. এই লগ ই আর লন সমান কথা, তোমরা লন দিয়ে ম্যাথ করবা। আর এইখানে যে ম্যাথ আরেকটা বিষয় আছে, তাহলে আর বাকি যে দুইটা এমসিপি, তাহলে পি কখন? যখন কনস্ট্যান্ট প্রেসার হয়, যখন বি কখন? যখন কনস্ট্যান্ট ভলিউম হয়। মাথায় থাকবে টোটাল হিটের বিষয়টা, আমি আশা করি থাকবে। তারপর ডাব্লিউর কাছে আসি, এবারে কাজের ক্ষেত্রে আসি, কাজটাকে কিভাবে মনে রাখতে পারি। তো কাজের ক্ষেত্রে এসে দেখলাম যে আসলে আমি বললাম প্রথমে একটা কথা কি মনে রাখার জন্য, যখন ভলিউম কনস্ট্যান্ট তখন সেখানে কাজ শূন্য। ওকে, তাহলে আমি এই কথাটা মনে রেখে ফেলাম ফালাইলাম যে যেখানে ভলিউম শূন্য সেখানে বাবা কাজটা আমার শূন্য আছে। তাহলে বাকি আছে চারজন, পলিট্রপিক সহ। তো এখানে দেখো আমি কনস্ট্যান্ট প্রেশারের জন্য মুখস্থ করব। কনস্ট্যান্ট প্রেশারের জন্য P V two minus V one, এটা যে নর্মাল সূত্রটা আছে যে P W equal to P dV, এটা হলো ভি ডিবি মানে আয়তনের পার্থক্য, জাস্ট এটাকে এখানে ইমপ্লিমেন্ট করলাম যেখানে কনস্ট্যান্ট প্রেশারের জন্য সহজে চলে গেল। তাহলে কনস্ট্যান্ট টেম্পারেচারের জন্য কি আসবে? কনস্ট্যান্ট টেম্পারেচারের জন্য দেখো, কনস্ট্যান্ট টেম্পারেচারের জন্য দেখো এখানে কনস্ট্যান্ট টেম্পারেচারে কনস্ট্যান্ট যখন টেম্পারেচার মানে যখন কনস্ট্যান্ট টেম্পারেচার তখন এই হিট আর ডাব্লিউর যে সূত্র, এই দুইটা সূত্র সমান একই। দেখো V two by V one, V two log P one V one log E by V two by V one. এখন দেখো ডাব্লিউ আর হিট কেমনে শূন্য হলো কনস্ট্যান্ট প্রেসারে? কনস্ট্যান্টে এনথাল এন্ট্রপি যেটা আমরা বলি, সরি এনথালপি, এনথালপি না, এইটা হচ্ছে অন্তর্নিহিত শক্তি, এইটা শূন্য হয় কনস্ট্যান্ট প্রেসারে, কনস্ট্যান্ট টেম্পারেচারে। তো এটা যখন শূন্য তাহলে এইচ আর ডাব্লিউ সমান, এটা বলতে পারি এইচ আর ডাব্লিউ সমান গেল এটা। ও তাহলে আমার এখানে একটা জিনিস দেওয়া হয় নাই, আমি হচ্ছে এই যে ইটা এন্ট্রপি এই এর সূত্রগুলা ইন্টারনাল এনার্জি অথবা এই এন্ট্রো মানে হচ্ছে যে ইন্টারনাল এনার্জি অথবা বলতে পারি অন্তর্নিহিত শক্তি, এইটাকে এই চ্যাপ্টারের মধ্যে নাই, এই চ্যাপ্টারটা আমি দিচ্ছি। আচ্ছা গেল এটা। তাহলে আমরা P one V one log of P two by V one এটা বলতে পারি। তো সেখানে আবার বলে দিলাম যে ই হচ্ছে সবসময় শূন্য থাকবে, সেটা কখন? কনস্ট্যান্ট টেম্পারেচারের সময়। তাহলে আর একটা জিনিস মনে রাখতে বলছিলাম যে ই শূন্য কখন? যখন কনস্ট্যান্ট টেম্পারেচার হয়। তো P one V one ln of V two by V one একটা সূত্র গেল। ডাব্লিউর এই সূত্রটা মুখস্থ করতে হবে তোমাকে, এটা প্রমাণ আছে যেটা রুদ্ধ প্রক্রিয়ায় P one V one minus P two V two by gamma minus one, এটা রুদ্ধ প্রক্রিয়া মুখস্থ করতে হবে। আর পিভিটি এর রিলেশনের সম্পর্ক সময় আসি। এখন দেখো এগুলা সবাই কিন্তু এক একজন একটা একটা গ্যাসের একটা সূত্র মাইনা কিন্তু এরা কাজ করে। কনস্ট্যান্ট প্রেশারের সময় যখন বয়েলের সূত্রটা মাইনা এরা কাজ করে, তো বয়েলের সূত্র থেকে আমরা T T two by T one পাই। বয়েলের সূত্রটা ছিল এমন যে এই যে বয়েল বয়েল বলছে, বিজ্ঞানী বয়েল বলছে যে তাপমাত্রা কনস্ট্যান্ট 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 টেম্পারেচার মানে কনস্ট্যান্ট যখন টেম্পারেচার তখন ফি সমানুপাতিক বি সমানুপাতিক টি, যখন আয়তন কনস্ট্যান্ট তার মানে আয়তন আসবে না, মানে যেটা কনস্ট্যান্ট বলবে সেটা আসবে না, অনুপাত টি, এরকম একটা বিষয়। তারপরে হচ্ছে যে আবার এদের যখন কনস্ট্যান্ট ভলিউম, তখন ভলিউম কনস্ট্যান্ট, ভলিউম আর আসবে না, তাহলে আসবে পি কনস্ট্যান্ট টি।
যখন বলবে কনস্ট্যান্ট টেম্পারেচার কনস্ট্যান্ট ভলিউম গেলে, এবার কনস্ট্যান্ট কনস্ট্যান্ট ভলিউম কনস্ট্যান্ট যখন ভলিউম বলবে তখন একটা বিষয়। এখন কনস্ট্যান্ট টেম্পারেচার, যখন টেম্পারেচার কনস্ট্যান্ট বলবে, এটা এটা শুধু কার, এটা বয়েলের সূত্র, এটা ছিল এটা যখন টেম্পারেচার, এটা হলো যে যখন কনস্ট্যান্ট প্রেসার তখন ফি কনস্ট্যান্ট ছিল, তাহলে প্যাসকেলের প্যাসকেলের সূত্র মানে যেটা হচ্ছে ফি কনস্ট্যান্ট, চাপ চাপটা বিষয় আছে সেটা হচ্ছে চাপ কনস্ট্যান্ট, আর যেটা হচ্ছে কনস্ট্যান্ট ভলিউম সেটা আয়তন কনস্ট্যান্ট, যেটা টেম্পারেচার সেটা টেম্পারেচার মানে বয়েলের একটা বা আমার একটা বিষয়, এটা এখানে বিজ্ঞানের নাম তোমরা চিন্তা করো আমরা এটা বলতে পারি। তো এই ক্ষেত্রে তোমরা হচ্ছে যে এইটা রিলেশনটা থেকে এইগুলো লেখা যায় যে T one T two T V one V two T one T two by P one P two, তারপরে constant temperature P one V one P two V two, এগুলো আমরা বলতে পারি। তারপর হচ্ছে যে আর একটা সূত্র এখানে রুদ্ধ জন্য আমরা এই জিনিসটা মনে রাখতে পারি পি ওয়ান ভি ওয়ান, এটার মাথার উপর একটা গামা দিলে কিন্তু এই জিনিসটা রুদ্রতাপের হয়ে যায়। যখন কনস্ট্যান্ট টেম্পারেচার এটা মাথায় একটা ছাতা দাও তখন কি হয়ে যায়, জিনিসটা রুদ্রতাপে হয়ে যায়। এখন দেখো রুদ্রতাপের প্রক্রিয়ার সময় আমরা একটা জিনিস মনে রাখতে পারবো, এটা টিবির দর্শক একজন কম, মানে এটা একটা দর্শক একজন কম, এটা দিয়ে মনে রাখতে পারি টিবি, এটা লগে কিন্তু এটা লগে সম্পর্ক আছে। দেখো এইটা আর এটা জিনিসটা একই, খালি এটা ছাতা দিলাম, মানে এই সূত্রের উপর এই এটার উপরে একটা ছাতা দিলাম আর এটার উপরে একটা ছাতা দিলাম। হ্যাঁ এবার দেখো আর এইটার উপরে একটা ছাতা দিমু, কিন্তু এটা ছাতাটা তখন এটা ঘুরে দিমু, মানে পি ওয়ান নিচে আর পি টু উপরে। দেখো পি ওয়ান পি টুটা উপরে উপরে উঠে দিছি, তখন এইটাও একটু উপরে উঠে দিমু, তার মানে এনে একটা গামা ছাতা আছে, তার মানে এটা ছাতার একটা বেশি দিমু, এই একটা বিষয় আর কি। মানে এই দুইটা থেকে আমরা কিন্তু এই জিনিসটা পাই। ওকে, আর একটা হচ্ছে enthalpy, M C P T two minus T one গেল, এটা এটা সমান এনথালপি কনস্ট্যান্ট ভলিউমের সমান, কনস্ট্যান্ট টেম্পারেচারে তাপমাত্রা এনথালপি সমান, তারপরে M C P T two minus T one হচ্ছে রিভার্সিবল এডিয়াবেটিকের সূত্র M C P T two minus T one. এখন দেখেন আরেকটার বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে এনথালপি।
একদিন পরে পাইবেন।
এখন এইখানে বিষয়টা কেমন, কনস্ট্যান্ট টেম্পারেচার যখন এই যে ই এর বিষয় সব সময় M C P T two minus T one সূত্র সব সময় মনে রাখবে, M C P T two minus T one, এটা হলো এনথালপি, সরি এটা হলো আভ্যন্তরীণ শক্তি, আন্তর্নিহিত শক্তি, M C B T two minus T one, M C B T two minus T one. Constant ভলিউমের ক্ষেত্রে একই সূত্র, টেম্পারেচারের কনস্ট্যান্ট টেম্পারেচারের ক্ষেত্রে শূন্য, রিভার্সিবল এডিয়াবেটিকও একই সূত্র, পলিট্রপিক একই সূত্র। তাহলে দেখো এন্ট্রপি, এই যে আন্তর্নিহিত শক্তি, এটা কিন্তু তোমার আলাদা করে মুখস্থ করতে হচ্ছে না, তুমি একটা সূত্র জানো, এটাকে সব প্রসেসের ক্ষেত্রে মেরে দেবা। তো সেখানে একটা জিনিস মনে রাখতে হবে, কি জিনিসটা, সেই জিনিসটা হলো যে এটা শূন্য কখন, শুধুমাত্র কনস্ট্যান্ট টেম্পারেচারের ক্ষেত্রে বিষয়টা শূন্য, এছাড়া কোথাও কি শূন্য নাই। এবার কথা হলো পলিট্রপিক যারা শিখবেন তাদের জন্য, পলিট্রপিক্সটা এডিবায়োটিকটার উপরে একটা, এডিবায়োটিকের উপরে একটা ছাতা মারছেন, এটা এই ছাতার উপরে এটার জায়গায় একটা এন দেবো আমরা, এন এর একটা ভ্যালু থাকবে ম্যাথের মধ্যে, জাস্ট এই, আর কোনো পরিবর্তন নাই। এখানে একটা পরিবর্তন যেটা হচ্ছে এটাও লাগবে না। আর এখানে যে কাজের বিষয়, হিট, টোটাল হিটের বিষয়টা, কাজের বিষয়টাও একই, এই যে রুদ্ধতাপের একটা আপডেট ভার্সন, জাস্ট এন ব্যবহার করতেছি। আর এখানে পলিট্রপিকের যে এই বিষয়টা, এইখানে বিষয়টা মুখস্থ করতে হবে যে C N by T two minus T one, C B gamma minus N one minus N into T two minus T one, তারপরে এই বিষয়টা gamma minus N into work, এই থেকে আমরা পলিট্রপিকটাকে মুখস্থ করবো এক্সট্রা ভাবে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে পলিট্রপিকের বিষয়টা নিয়ে কোশ্চেন খুব কমই আসে, এই তিনটা থেকে ম্যাক্সিমাম টাইম আসে।